আজকে আমরা বিদ্যাজ্যোতি ষোলোখানা বিদ্যাজ্যোতি স্কুল আমাদের গোমতী ডিস্ট্রিক্টে আছে। তো আমাদের director sir Shri N C Sharma মহোদয়, উনি ভীষণভাবে এগুলো উদ্যোগ নিচ্ছেন, গত বছরও নিয়েছেন। উনি শুধু জেলাভিত্তিক একটা প্রোগ্রামই করছেন না, উনি স্কুল টু স্কুলেও যাচ্ছেন, যাতে করে আমাদের এনইপি টোয়েন্টি টোয়েন্টি যে চালু হয়েছে জাতীয় শিক্ষানীতি, তার মধ্যে আমাদের একটা ডিমান্ড ছিল যে জাতীয় শিক্ষানীতিতে আমরা একটা রাজ্য ধরুন যে টিবিএসই ছিল, আমরা একটা টিবিএসই পাঠ্যক্রম আমরা পড়তাম। কিন্তু আমার শিক্ষকতার অভিজ্ঞতা নিরিখে আমি দেখেছি, আমি বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষকও ছিলাম, তো সেখানে আমরা কি করতাম, সিবিএসই পাঠ্যক্রমের বইগুলোও আনতাম এবং টিবিএসইগুলোও আনতাম। তা আমাদের ত্রিপুরার ছেলে মেয়েদের প্রচণ্ড চাপ পড়তো। আর সিবিএসইতে যারা আছেন তারা কিন্তু এক নাগাড়ে সিবিএসই মানে এনসিইআরটি বইগুলি পড়েই তারা ভালো রেজাল্ট, সর্বভারতীয় পরীক্ষাগুলো এনসিইআরটি মানে মাধ্যমে হয়, পরীক্ষা পাঠ্যক্রমে হয়। তা আমাদের বাচ্চারা তারপরেও আমরা দেখলাম আমাদের একটা ডিমান্ড ছিল। তো টু থাউজেন্ড টোয়েন্টিতে যখন এই উদ্যোগটা নেওয়া হলো, আমা আমরা তখন সেটাকে পেয়ে গেলাম। এখন কিন্তু আমাদের সিবিএসই হয়ে গেছে এই বিদ্যাজ্যোতি স্কুলগুলো। তো তাতে করে আমাদের সর্বভারতীয় এন্ট্রান্স পরীক্ষাগুলো দিতে গিয়ে আমাদের ছাত্রদের এখন আগের মতো দুটো বই পড়ে এতটা পরিশ্রম করতে হয় না। আর পরিশ্রম যে যত বেশি করবে তার রেজাল্ট তত ভালো হবে, এটা অন্যদিক। তো সেই দিক থেকে আমাদের ডিপার্টমেন্ট থেকে, আমাদের শিক্ষা দপ্তর থেকে এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে, যাতে করে আমরা আরও আরও বেশি করে আমাদের রেজাল্টগুলোকে বাড়িয়ে উঠাতে পারি। তো জানেন তো আপনারা, প্রথম বছর যে রেজাল্টটা হয়েছিল একটু মানে নিচের দিকে হয়েছিল, তারপরে গত বছর অনেকটা ভালো হয়েছিল। আমরা আশা করব এই বছরে যে পরীক্ষার্থী যারা পরীক্ষা দেবে টুয়েলভ এবং টেন, অবশ্যই ওনারা গতবারের তুলনায়ও ভালো করবে। আমি গোমতী জেলা শিক্ষা আধিকারিকের পক্ষ থেকে, আমি শিক্ষা আধিকারিক আমি পক্ষ থেকে বলি না, আমি জেলা শিক্ষা পরিবারের পক্ষ থেকে বলি, কারণ আমরা সার্বিকভাবে সবাই মিলে যদি ঝাঁপিয়ে পড়ি, যে কোনোভাবেই আমাদের ডেভেলপমেন্ট হবেই হবে। কারণ আপনারা বিগত